তো হ্যালো গাইস, সবার কী অবস্থা? তো তোমাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন hack file, speed hack file, যা দিয়ে আপনারা আপনার বাসটিকে স্পিড করতে পারবেন, স্পিড বাড়াতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল, মানে নর্মাল থাকাকালীন বাসের স্পিড ততটা ভালো পাওয়া যায় না। সর্বোচ্চ বাসের যেটা স্পিড পাওয়া যায় সেটা হচ্ছে 170 কিংবা 176 কিংবা 75। তো স্পিড ফাইলটি দেওয়ার পর সেটার স্পিডটা বাড়িয়ে যায়। তো সর্বপ্রথম আপনাকে আসতে হবে Zarchiver অ্যাপসে, এবং আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে ফাইলটির, সেটাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর দেখেন অপশানগুলো আমি কী কী করি। তারপর এখানে Zarchiver অ্যাপসটাকে এক্সট্রাক্ট করতে হবে। এক্সট্রাক্ট করার জন্য পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই কালেক্ট করতে হবে, ভিডিওতে যে কোনো সময় পাসওয়ার্ড দেখা দিতে পারে। তো এখানে এটাকে কপি করতে হবে, যেটা এক্সট্রাক্ট করার পর ফাইলটা পাওয়ার পর সেটাকে OBB, তারপরে maleo.com এটাকে দেখে SS bin data এখানে গিয়ে পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পর এখানে আমাদের কাজ শেষ। এখন আমাদের পাশে গেলে দেখতে পাচ্ছেন স্পিডটা কতটা হাইলিভাবে ক্রিয়া করছে। তো এই নেন পাসওয়ার্ড, এই স্পিড দেখেন অনেক দ্রুত স্পিড উঠতেছে এবং স্পিড এখানে 200 প্লাস স্পিড পাওয়া যায়। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাকে একটু সাপোর্ট করবেন, আর তোমাদের জন্য আমি আবার এমন ভালো কিছু আনবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক করবেন, এবং কোনোখানে যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর এই OBB এবং জিপ ফাইলটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এই যে দেখেন 200 প্লাস হয়ে যাচ্ছে, 202, 203, 204। আগে কিন্তু এমনটা উঠে নেই স্পিডটা, এখন স্পিড হ্যাক ফাইল দেওয়ার পর স্পিড ইজিলি বেড়ে যাচ্ছে, 212, 214, এভাবে 250 স্পিডের কাছাকাছি পর্যন্ত পাওয়া যায় আর কি। তো এটা দিয়ে আপনারা মাল্টিপ্লেয়ার অতি সহজে খেলতে পারবেন এবং অতি ইজিলিভাবে জিতে যাবেন। তো অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন এবং পাসওয়ার্ডটি কালেক্ট করবেন, কালেক্ট করে জিপটি আনজিপ করবেন।